আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম। বাংলাদেশের সকল মৎস্যচাষী ভাইদের উদ্দেশ্যে আমি সবসময় মাছের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। অবশ্যই অন্য অন্য দিনের মতন আজও একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের চারাপোনাগুলো পুকুরের ভিতরে রয়েছে। এটা হচ্ছে পাঙ্গাস মাছের চারাপোনা। দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতে চাই, যারা আগামীতে কালচার মাছের জন্য যে পাঙ্গাস মাছের চারাপোনা এই সিজনের শীতের দিকে তিন চার মাস এই মাছগুলো চাপে বা রাখি করে রাখতে হয় আগামী বছরের জন্য কালচার যারা করবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যেই মূলত আজকের ভিডিওটি। অবশ্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাছের চারাপোনা আছে, যারা রাখি করতে চান বা যারা সাদা পাঙাশ মাছের চারাপোনা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বা থাম্বনেলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের মৎস্য হ্যাচারি যশোর চাঁচড়া পাড়াউস বাবলাতলা যে মাছের চারাপোনা বিক্রয় হাপা বা হ্যাচারি বিভিন্ন নামে জায়গাটা চিনে থাকবেন, সেখান থেকেই মূলত আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। অবশ্যই যদি আপনাদের এই ধরনের পাঙাশ মাছের চারাপোনা, এখানে লক্ষ লক্ষ পাঙাশ মাছের চারাপোনা রাখি করা আছে, আর যারা আগামী বছরের জন্য কালচারে যেতে চান পাঙাশ মাছের চারাপোনা নিয়ে, তাদের জন্যই মূলত ভিডিওটি। অবশ্যই আপনারা দেখতে পারছেন প্রচুর পরিমাণ মাছের চারাপোনা এখানে রয়েছে। আসলে আমরা এই মাছটা এই ডাল সিজনে বিক্রয় করে থাকি এবং যাদের এই মাছের চারাপোনা লাগবে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই মাছের চারাপোনা কিনতে চান অনলাইনের মাধ্যমে, তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা যশোর চাঁচড়া পার হাউস Bablatala, YouTube channel Jessore Matsya Bazar Janani fishery YouTube channel. অবশ্যই মাছের চারাপোনা যদিও নাও নেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।